আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সমস্ত প্রশংসা শুধুমাত্র মহান আল্লাহ তালার জন্য আমি মোহাম্মদ কামরুল হাসান ওসমান বন্ধন ম্যারিস মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট বন্ধন ডট কম আজ আমি ইউরোপ দেশগুলোতে সেটেল উচ্চশিক্ষিত ভালো জবে কর্মরত কয়েকজন সুদর্শন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ দেশে বিদেশে নতুন নতুন পাত্র সন্ধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আলহামদুলিল্লাহ একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই পাত্রের জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি দেখতে সুদর্শন জার্মানি অবস্থানরত আছেন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার প্রতিষ্ঠিত প্রাইভেট কোম্পানি জার্মান পাত্রের বাবা প্রফেসর পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইচএসসি দু সালে ঢাকা বিএসসি সিএসসি প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা এম জার্মান তাদের প্রত্যাশা দেশ অথবা প্রবাসী অবস্থান শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী আয়োজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রের জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি দেখতে সুদর্শন নেদারল্যান্ডে অবস্থানরত আছেন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা মাল্টিন্যাশনাল কোম্পানিতে কর্মরত নেদারল্যান্ড পাত্রের বাবা প্রকৌশলী পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার ছয় সালে ঢাকা সি দু হাজার আট সালে ঢাকা বিএসসি ইঞ্জিনিয়ার প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা এম এস নেদারল্যান্ড তাদের প্রত্যাশা দেশীয় অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত নামাজি সুষ্ঠী পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই পাত্রের জন্ম উনিশশো তিরানব্বই সালে তার উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি দেখতে সুদর্শন সুইডেনে অবস্থানরত আছেন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা নাম করা কোম্পানিতে কর্মরত সুইডেন পাত্রের বাবা ব্যাংক কর্মকর্তা পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দুহাজার সালে ঢাকা এইচএসসি দু সালে ঢাকা বেCSE ইঞ্জিনিয়ার সুইডেন এমএস সুইডেন তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী আলহামদুলিল্লাহ এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনর অনেক বড় উপকার হতে পারে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহবন্ধন ম্যারেজ মিডিয়া বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ নিউ ডিওএসএস মহাকালী ঢাকা আমাদের মোবাইল নম্বর জিরো ওয়ান সেভেন জিরো সিক্স থ্রি ওয়ান নাইন থ্রি থ্রি ফাইভ আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট বিবাহবন্ধন ডট কম সবশেষে মহান আল্লাহ তালার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি السلام عليكم ورحمه الله وبركاته